নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো পশ্চিমবঙ্গের সর্ববৃহত্তম একটি নার্সারি গ্রাম, যে গ্রামের প্রায় নব্বই শতাংশ মানুষ এই নার্সারির উপরে নির্ভরশীল। তাদের এখানে বিভিন্ন ধরনের প্রজাতির ফুল গাছ, ফল গাছ, ইনডোর, আউটডোর যত ধরনের গাছ হয় সমস্ত ধরনের গাছ এনারা রোপণ করেন এবং দেশে বিদেশে এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে এনারা সেগুলোকে রপ্তানি করেন। তো সেই গ্রামটাই আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং সেখানে চারার দামই বা কত এবং সেখানে কত ধরনের ফুলের চারা আছে, ফলের চারা আছে, সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেবো। এবং এখানে আপনারা কিভাবে আসবেন, এখান থেকে চারা কিনতে পারবেন কি না, সমস্ত কিছু আপনাদের জানাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। যারা ফুল প্রেমী, যারা ফুল ভালোবাসে, আশা করি তাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। তো এই গ্রামে যেতে গেলে আমাদের চাকদা থেকে রানীনগর যে ঘাট, সেই ঘাটটি পার হতে হবে। তো আমি টোটো আমাদের নামিয়ে দিল একটু সামনের দিকে, একটু জায়গা আছে, সেখান থেকে হেঁটে যেতে হবে। এবং দুপাশে কাশফুলের গাছ, পুরো কাশফুল ভরে আছে। তো আপনাদের দেখাবো, দেখুন কত সুন্দর লাগছে জায়গাটা, দেখুন কত পরিমাণে কাশফুল, দেখুন দুপাশ জুড়ে শুধু কাশফুলের বাগান। মানে এই কাশফুলের যে বাগান তার মাঝখান দিয়ে এই রাস্তাটা করা। তো সেখান থেকে হেঁটে যেতে হবে যে রানীনগর ঘাট, সেই রানীনগর ঘাটে। এই রানীনগর ঘাটের একটি ভিডিও রয়েছে, একবার পড়ন্ত একটা বিকেলে আমরা এসেছিলাম এবং নৌকা ভ্রমণ করেছিলাম। আর এই গঙ্গার মাঝেই নতুন একটি চর তৈরি হচ্ছে, তো সেই চরে আমরা গিয়েছিলাম। যেহেতু বর্ষার সময় আমরা ভেতরে অতটা ঘুরতে পারিনি, আপনারা কিন্তু চাইলে এই শীতের সময় এই রানীনগর ঘাটে এসে নৌকা ভ্রমণ করতে পারেন, দারুণ একটা অভিজ্ঞতা হবে। তো চলুন আমি এই রানীনগর ঘাটে যাব। এই রানীনগর ঘাট থেকে আমরা যে লঞ্চ আছে সেই লঞ্চ পার হয়ে আমরা ওপারে যাব।
হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট।
দেখুন রানীনগর ঘাট থেকে আমাদের নৌকাটা ছেড়ে দিল। ছেড়ে দিয়ে আমরা একদম নদীর ওপারে চলে যাব। আর এপারটাতে কিন্তু নদিয়া ডিস্ট্রিক্ট এবং ওপারে রয়েছে আপনার হুগলি ডিস্ট্রিক্ট। তো এই পিছনে দেখতে পাচ্ছেন যে ঘাটটা রয়েছে, এই ঘাটে আমাদের নামিয়ে দিল। তো এখান থেকে আমরা একটু সামনের দিকে হেঁটে যাব। হেঁটে গেলেই ওখানে যাওয়ার জন্যে যে টোটো সেগুলো পাওয়া যাবে। এই যে চলে আসলাম একটুখানি হেঁটে, সামনেই রয়েছে টোটো। এই টোটো ধরেই আমরা এখন যে নার্সারি সেখানে পৌঁছাবো। তো পৌঁছে গেলাম নার্সারি গ্রামে। আর এই গ্রামের এসে দেখছি প্রায় প্রত্যেকটা বাড়িতেই এই যে নার্সারি, বিভিন্ন রকম ফুলের ফলের যে গাছ, সেসব গাছ তারা চারা গাছ রোপণ করে রেখেছে। এইসব তারা বিভিন্ন জায়গাতে পাইকারি দামে বিক্রি করে। তো আপনাদের দেখাবো, দেখুন যেখানে আমাদের টোটো নামিয়ে দিল তার পাশেই একদম দেখুন এই যে পুরো বিভিন্ন রকম চারা গাছ এনারা জল দিচ্ছে এবং যেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে। আর এগুলো কিন্তু বিভিন্ন জায়গাতে, শহরের বিভিন্ন জায়গাতে বলুন, আর এদিকে রানাঘাট, চাকদা, সমস্ত জায়গাতেই, এমনকি কলকাতাতেও কিন্তু এখান থেকে গাছ যায়। তো চলুন আমি আরও পুরো গ্রামটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। এই যে দেখুন ঠিক এইভাবে এই যে লরি লোড হয়ে এই যে চারা গাছ চলে যাবে বিভিন্ন জায়গাতে। আর এই একটা নার্সারি, এটা কিন্তু বেশ বড় নার্সারিটা। আর এখানে প্রত্যেকটা ছোট বড় নার্সারি মিলিয়ে প্রচুর নার্সারি। দেখুন একটা নার্সারি, এখানে পরিচর্যা চলছে বিভিন্ন যে শীতের গাছগুলো সেই গাছপালার। দেখুন এদিকে বিভিন্ন রকম গোলাপ, ডালিয়া, বিভিন্ন রকম শীতের যেসব চারা গাছ সেসব চারা গাছ রোপণ করা হয়েছে। দেখুন এই যে এই নার্সারিটা কিন্তু বেশ বড়। আচ্ছা বলছি এই নার্সারিটার নাম কি?
তারামা nursery.
তারামা নার্সারি। এটা বেশ বড় নার্সারিটা নাকি?
হ্যাঁ বড়,
মানে শীতের এখন বর্তমানে যেসব ফুল গাছের চারা মোটামুটি সব এখন রেডি নাকি? আচ্ছা আপনাদের এখান থেকে কোথায় কোথায় চারা গাছ যায়?
এসব বাইরে যায়।
মানে কলকাতা আপনার বলুন, ওইসব প্রচুর জায়গাতে চলে যায়।
হ্যাঁ কলকাতার ওই সাইডে বাইরে।
হ্যাঁ, মানে আপনারা পাইকারি, একদম পাইকারি দামে বিক্রি করেন তাই তো?
পাইকারি, পাইকারি, এখানে সব পাইকারি।
আচ্ছা ঠিক আছে। তো দেখলেন এখানে শীতের বিভিন্ন ধরনের যেসব চারা গাছ, সব চারা গাছ কিন্তু অলরেডি তৈরি করা হয়ে গেছে। সব এখান থেকে চলে যাবে কলকাতা, ওদিকে আপনার বর্ধমান, হাওড়া, হুগলি, যেসব জায়গাতে সব জায়গাতেই এখান থেকে চারা গাছ যায়। দেখুন আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো, এখানে বিভিন্ন ধরনের কিন্তু চারা গাছ রয়েছে। এটা দেখে মনে হচ্ছে তত সময় ডালিয়া গাছ, এটা এটা ডালিয়া গাছের চারা। শীতকালীন যেসব ফুল, সমস্ত ফুলের গাছ অলরেডি এখন রেডি হয়ে গেছে। দেখুন এই গাছগুলোতে কড়ি চলে এসছে, দেখুন গাছগুলোতে পুরো কড়ি চলে এসছে। আর এই সাইডে কিন্তু পুরো গোলাপ, বিভিন্ন ধরনের কালারের গোলাপ এখানে রয়েছে।
দেখুন বিভিন্ন ধরনের কালারের গোলাপ। দেখুন এই একটা গাছ বেগন ভেলিয়া, একটা রানী কালারের বেগন ভেলিয়া গাছ, দেখুন কত সুন্দর লাগছে। আর এই দেখুন চন্দ্রমল্লিকা, বিভিন্ন কালারের চন্দ্রমল্লিকা গাছ এখানে রয়েছে। আমি সব ফুলের নাম জানি না, কিন্তু বেশ কয়েকটা ফুলের নাম জানি, যেগুলো জানি আপনাদের সেগুলো বলবো, এবং যেগুলো জানি না যদি এখানকার মানুষ যারা রয়েছে নার্সারিতে কাজ করছে তাদের কাছ থেকে জানতে পারলে আপনাদের জানাবো। আর এগুলো দেখুন ডালিয়া গাছ সমস্ত, এবং টবে এবং মাটি ভরে রেখেছে বিভিন্ন গাছ রোপণ করার জন্যে। আর নার্সারিটা বেশ বড়, যেদিকেই যাবো সেদিকেই গাছ লাগানো বিভিন্ন রকমের। তো চলুন এবার আমরা ওই পাশটাতে যাই। ওই পাশে দেখছিলাম বেশ কিছু গাছ রয়েছে, ওই পাশটা গিয়ে আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। আর এই যে দেখতে পাচ্ছেন চন্দ্রমল্লিকা যে গাছ এবং ফুল ফুটে রয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। এগুলো কিন্তু এখানে এই গাছগুলোর নাম হচ্ছে মাল্টি পমপম, মানে আমরা চন্দ্রমল্লিকা নামেই জানি, কিন্তু এখানকার মানুষ এই ফুলের গাছগুলোকে মাল্টি পমপম বলে, যেহেতু বিভিন্ন রকম কালারের ফুল হয় এই গাছগুলোতে। আর দেখুন এই যে গাঁদা ফুল, এই শীতকালে কিন্তু সব থেকে সৌন্দর্য এই গাঁদা ফুলে। কত রকম কালারের গাঁদা ফুল দেখুন এখানে, হলুদ রয়েছে, আপনার রক্ত গাঁদা যেগুলোকে বলে, বিভিন্ন রকম কালারের গাঁদা ফুল এখানে রয়েছে। দেখুন যে ডালিয়া, তার পাশে কিন্তু এক ধরনের ফুল। বলছি কাকু, এই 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 ফুলগুলোর নাম কি এই গাছগুলোর? সালভিয়া। আচ্ছা দেখুন এই যে এক ধরনের ফুল, আমি এটা প্রথম দেখলাম, এই ফুলগুলোর নাম হচ্ছে সালভিয়া। এগুলোকে শুধু শীতকালের জন্যই নাকি? শীতেই ফোটে, তারপরে মরে যায় গাছগুলো। আচ্ছা বুঝলেন, সালভিয়া, এবং তার পাশে রয়েছে গোলাপ গাছ, বিভিন্ন রকম কালারের গোলাপ ফুল এখানে রয়েছে। আর এইটা বলছি, এই চারা গাছের এমনি দাম কত মোটামুটি, পিস কত করে বিক্রি হয় এখানে?
সত্তর আশি যেমন গাছ তেমন গাছ বুঝে দাম।
মানে মানে পাইকারি গাছ সত্তর আশি টাকা, মানে বড় গাছ সত্তর আশি টাকা দাম, তাই তো?
প্যাকেট প্যাকেট এগুলো না না, বড় গাছ আছে ওখানে,
মানে পাইকারি দাম আপনাদের এগুলো
আর খুচরো আছে এগুলো দশ টাকা পনেরো টাকা বিক্রি।
দশ টাকা পনেরো টাকা পিস এগুলো, তাই তো? আর এদিকে দেখুন এই যে গোলাপের বিভিন্ন রকম গোলাপের গাছগুলো রয়েছে, সব চারা। আর এখানে কিন্তু চারার দাম নিতে চাইলে আপনারা নিতে পারেন, বেশ কম দাম। এমনি দোকানে গেলে কিন্তু একটা চন্দ্রমল্লিকা গাছের চারা প্রায় দেড়শো থেকে দুশো টাকা নিয়ে নেবে, আর এখানে কিন্তু আপনারা নিলে সত্তর টাকা সামথিং এরকম দাম পড়বে। হ্যাঁ, একটা নিয়ে একটা নিতে চাইলে এখানে আসার দরকার নেই, কিন্তু যদি অনেক নিতে চান তাহলে কিন্তু আপনারা এখানে আসতে পারেন। দেখুন প্রচুর গাছ রয়েছে, বিভিন্ন রকম ভ্যারাইটিস ফুলের গাছ এখানে।
আর আমি এখন যে নার্সারিতে দাঁড়িয়ে রয়েছি, আপনারা দেখলে বুঝতেই পারছেন চারিদিকে বিভিন্ন রকম ফুল গাছের সম্ভার এবং বিভিন্ন ধরনের প্রজাতির এখানে ফুল গাছ রয়েছে। তো এখানে প্রচুর নার্সারি আছে, প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এই নার্সারি রয়েছে। তো সমস্ত বাড়ি ঘুরে দেখানো সম্ভব নয়, তো আপনাদের যে কটা পারবো দেখাতে তো আপনাদের সেই কটা ঘুরে দেখাবো। আর আমি যে বাগানটিতে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে জবা ফুলের বাগান। মানে জবা ফুলের বাগান বলতে মানে এখানে সব চারিদিকেই জবা গাছের যে চারা, সেই চারা রয়েছে এখানে, বিভিন্ন ধরনের কালারের রয়েছে। দেখুন এখানে এদিকে একটা কালার রয়েছে, এদিকে একটা কালার রয়েছে, এবং এটা একটু অন্য ধরনের জবা, বিভিন্ন ধরনের প্রজাতির জবা রয়েছে এখানে। দেখুন বিভিন্ন ধরনের প্রজাতির জবা গাছ রয়েছে এখানে। দেখলেন, এটা হচ্ছে এই জবা গাছের চারা রোপণ রয়েছে এবং তার ঠিক পাশেই রয়েছে অ্যাডেনিয়াম গাছ। অ্যাডেনিয়াম গাছটা আমার খুব প্রিয়, মানে খুব দারুণ লাগে ফুলগুলোতে, আমার বাড়িতেও রয়েছে। দেখুন এখানে বিভিন্ন ধরনের কালারের অ্যাডেনিয়াম গাছ রয়েছে, সব চারা রোপণ করা। আর দেখুন এখানে রয়েছে স্ট্রবেরি, বিভিন্ন স্ট্রবেরি গাছ রয়েছে এদিকে। দেখুন কত গাঁদা ফুল। দেখুন দূর থেকে একটু দেখাবো নার্সারিটা আপনাদের। দেখুন কত এরিয়া জুড়ে, এটা তো এপাশেও রয়েছে ওপাশেও কিন্তু রয়েছে, প্রায় দু থেকে চার বিঘা জায়গা জুড়ে এই নার্সারিটা। এবং এদিকেও প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের গাছ। দেখলেন এই নার্সারিটা আপনাদের দেখালাম। এখানে বিভিন্ন ধরনের ফুলের চারা আসলে পাওয়া যাবে এবং দাম খুবই কম, কারণ এখান থেকে এনারা পাইকারি বিভিন্ন জায়গাতে দেয় আর কি, মানে পাইকারি বিক্রি করে। আপনারা তো দেখলেন লরি নিয়ে লোড করে একটা একশো সাথে করে মাল চলে যাচ্ছে বা ফুলের চারা চলে যাচ্ছে, যারা এসব বিক্রি করে তারা কিনে নিয়ে যাচ্ছে এখান থেকে। দেখুন এখানে বিভিন্ন প্রজাতির এবং বিভিন্ন কালারের গোলাপ ফুলের চারা রোপণ করা রয়েছে। প্রচুর ধরনের কালার রয়েছে, প্রচুর। আমার চোখে কমসে কম পাঁচ থেকে সাত রকম কালারের গোলাপ ফুল চোখে পড়ছে। দেখুন এই চারাগুলো একটু বড় হয়ে গেছে, এগুলো কিন্তু বড় বড় গোলাপ ফুল ফোটে। এবং এদিকে রয়েছে বেগন ভেলিয়া। দেখুন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আর একটা নার্সারি চোখে পড়লো। দেখুন এখানেও বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে এবং এখানে দেখুন গাছের জল দিচ্ছে। দেখুন ডালিয়া, এদিকে গাঁদা ফুল রয়েছে, এখানে বেগন ভেলিয়া রয়েছে, গোলাপ রয়েছে, বিভিন্ন ধরনের গাছের চারা রয়েছে।
দেখুন এই যে জবার চারাগুলো রয়েছে, মানে এই জবা গাছগুলোতে বেশ বড় বড় সাইজের জবা ফুল ফোটে। দেখুন দেখুন কত বড় জবাটা, দেখুন এটা বেশ বড় সাইজের জবা। এখানেও রয়েছে, এখানেও রয়েছে, প্রত্যেকটা কিন্তু এগুলো বড় যে জবা, সেই জবা ফুলের গাছ। দেখুন এখনই আম গাছে বোল চলে এসছে, প্রচুর আম গাছের চারা এবং ষাট থেকে সত্তর রকম বললেন আমের চারা রয়েছে এনাদের কাছে। এই হলো সেই নার্সারি। দেখুন এখানে রয়েছে চন্দ্রমল্লিকা, বিভিন্ন কালারের, মাল্টি কালার, সব ধরনের কালারের চন্দ্রমল্লিকা গাছ এখানে রয়েছে। আপনাদের দেখাবো, দেখুন একটি ছোট গাছে কত আমড়া হয়েছে, দেখুন বুনো আমড়া। গাছটা কিন্তু একদম বেশ ছোট আর প্রচুর আমড়া ধরে রয়েছে। দেখুন রাস্তার পাশেই আরেকটি রয়েছে বিশাল বড় একটি নার্সারি। দেখুন উনি গাছে জল দিচ্ছেন। বিভিন্ন ধরনের প্রজাতির এখানে গাছ রয়েছে, যেহেতু শীতকালের ফুল সমস্ত ধরনের এখানে পাওয়া যাবে। বলছি শীতকালে যেসব ফুল সমস্ত গাছই এখন পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
শীতের সমস্ত ফুলের গাছ। আচ্ছা বলছি কত রকম ফুলের গাছ রয়েছে এখানে?
এখানে মোটামুটি ফুলের গাছ কম বেশি আপনার ভ্যারাইটিস আছে সত্তর আশি।
সত্তর আশি রকম ফুলের গাছ, হ্যাঁ, সব শীতকালীন ফুল।
হ্যাঁ হ্যাঁ, সব শীতকালীন ফুল।
আচ্ছা, আর তাছাড়া তো ফলের গাছ তো আছেই,
ফলের গাছ তো আছেই আমাদের। ফলের গাছ আম, জাম, কাঁঠাল, লেবু, পেয়ারা, সবেদা, বেদানা, তারপরে আপনার দু রকম কাঁঠাল আছে, পিঙ্ক আছে, বারোমেশি আছে, আম আছে অন্তত পক্ষে আপনার কুড়ি রকম, কুড়ি রকম আম, ভাততারা, থাইল্যান্ড, হাড়িভাঙা, পালমার থেকে আরম্ভ করে আরও বিভিন্ন রকমের।
কুড়ি রকম আম গাছ। বাহ। আর আপনাদের এখান থেকে তো চারা মনে হয় মানে বহু দূর দূরান্ত চলে যায়,
আমাদের এখান থেকে অল ওভার ইন্ডিয়া তো আমরা কন্ট্রোল করছি, ইভেন তার বাদেও আপনার মোটামুটি ধরেন অন্যান্য পৃথিবীর মধ্যে অন্যান্য কান্ট্রিতেও আমাদের মাল যায়।
এখান থেকে চারা যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে তো মানে আশেপাশে যত বাড়ি আছে মোটামুটি সবারই এই nursery nursery নির্ভরশীল,
ম্যাক্সিমাম সব আমরা নার্সারির ওপরেই নির্ভর করি। আর এইটা আমাদের এখান থেকে বেশিরভাগ মালটাই আমাদের এখান থেকে বেরিয়ে যাচ্ছে, যেগুলো বিদেশে যাচ্ছে সেগুলো এখান থেকে আপনার সোজা আমাদের অন্ধ্রপ্রদেশ যাচ্ছে, অন্ধ্রপ্রদেশ থেকে ওখানে কন্টেনার লোড হয়ে জাহাজে করে সব বাইরে বেরিয়ে যাচ্ছে।
এখান থেকে জাহাজে করে বাড়ি বেরিয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব বাইরে বেরিয়ে যাচ্ছে।
বাহ। আর এখানে যেটা রয়েছে এগুলো সব সব চন্দ্রমল্লিকা গাছ দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এগুলো চন্দ্রমল্লিকা, এটা খালি হোয়াইট স্টার, এটা সাদা ফুল, সাদা চন্দ্রমল্লিকা।
সাদা সাদা চন্দ্রমল্লিকা,
এটা আমাদের ব্যাঙ্গালোর, পুনা, তারপরে আপনার দিল্লি, তারপরে জম্মু, এই সমস্ত নানান স্টেটে এই মালটা যায়।
এই মালটা চলে যায়, তাই তো? তো দেখতে পাচ্ছেন পুরো চন্দ্রমল্লিকা, আর এগুলো সব সাদা কালারের তৈরি করা। যেহেতু বিভিন্ন স্টেটে বিভিন্ন ধরনের কালারের ফুল মানুষ পছন্দ করে, তো দেখুন এই যে এই চন্দ্রমল্লিকাটা পছন্দ করে মানুষে আপনার এই অন্ধ্রপ্রদেশ, দিল্লি ওইসব সাইডে কিন্তু এই সাদা চন্দ্রমল্লিকা চলে যায়।
দেখুন রাস্তা দিয়ে হাঁটছি, আপনারা দেখলে বুঝতে পারছেন রাস্তার দুপাশেই কিন্তু সমস্ত যে গাছ, নার্সারির গাছ সব লাগানো রয়েছে। দেখুন এদিকে নার্সারি, এদিকে নার্সারি, রাস্তার দুপাশ জুড়েই নার্সারি এই গ্রামের। তো যেতে যেতে আর একটি নার্সারি চোখে পড়লো, মানে সত্যি এই নার্সারিটা দেখে দাঁড়িয়ে পড়লাম, মুগ্ধ হলাম। বেগুনভেলিয়া দেখুন, কত ধরনের প্রজাতির বেগুনভেলিয়া, দেখুন কত ফুল ফুটে রয়েছে, দারুণ বেগুনভেলিয়া, দারুণ। দেখুন বিভিন্ন কালারের বেগুনভেলিয়া গাছ লাগানো রয়েছে দেখছেন, এবং বিভিন্ন ধরনের প্রজাতির গোলাপ, প্রচুর ধরনের গোলাপ এপাশে রয়েছে, প্রচুর। দেখুন বেগুনভেলিয়াগুলো দেখুন কত সুন্দর লাগছে দেখুন। এটা যে এটা আপনাদের দেখালাম, ঠিক তার রাস্তার এপাশেই দেখুন আরেকটি বাগান এবং ছোট ছোট বেগুনভেলিয়া গাছ, প্রত্যেকটা গাছে সুন্দর সুন্দর ফুল এসছে। দেখুন একদম ছোট ছোট যে গোলাপগুলো, সেই গোলাপে দেখুন, সেই গোলাপ গাছে দেখুন ফুল ফুটে রয়েছে, একদম ছোট ছোট গোলাপ এগুলো। আর দেখুন এই যে বিভিন্ন ধরনের মাল্টি কালারের ফুলের গাছ এখানে এসে দেখতে পারলাম দেখুন। আর টবে কি সুন্দর ঝুলিয়ে রাখা রয়েছে, কত সুন্দর লাগছে দেখুন, টবগুলো কত সুন্দর লাগছে দেখুন। বিভিন্ন ধরনের শীতকালের যে ফুল, সেই ফুলের গাছ এখানে রাখা রয়েছে এবং কত সুন্দর অপূর্ব দৃশ্য। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, ফুলগুলো উড়ছে, দেখতে দারুণ লাগছে। দেখলেন এটা হচ্ছে রক্তগাঁধা। আচ্ছা বলছি কাকু, এই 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 ফুলগুলোর কি নাম জানো? এই এই ফুলগুলোর, এগুলোর নাম কি? সিলোসিয়া। আর এই যে এই ফুলগুলো খুব সুন্দর লাগে। আমি মায়াপুরে কিন্তু এই ফুল গাছ প্রচুর রয়েছে, সেখান থেকে এই গাছগুলো আমি দেখেছিলাম ফুলগুলো, তার নাম হচ্ছে সিলোসিয়া। আর দেখুন এই যে এগুলো কিন্তু পাতারই কালার হয়, এগুলো যদি বাড়ির পাশে লাগানো থাকে যেন মনে হবে যেন সুইজারল্যান্ডে রয়েছি। এই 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 গাছগুলোর নাম কি? পাতাবাহারি গাছ নাকি?
পনসেটিয়া, পনসেটিয়া, পনসেটিয়া বাই কালার।
পনসেটিয়া। দেখুন এই একটা গাছ, নাম হলো পনসেটিয়া, পুরো পাতার কালারই এমন হয়ে যায় গাছগুলোর। দেখছেন কত সুন্দর লাগছে, আর এত সুন্দর করে ইনি সাজিয়ে রেখেছেন গাছগুলো, মানে দেখেই অসাধারণ লাগছে দেখুন। এবং এখানে রয়েছে দেখুন যে লাকি বাম্বু, অনেক মানুষ কিন্তু এই লাকি বাম্বু গাছ তারা বাড়িতে রাখতে পছন্দ করে, এই গাছগুলো রাখলে নাকি ব্যবসায় উন্নতি হয় এমন কিছু শোনা যায়। এবং এটা হচ্ছে এটা হচ্ছে ব্রাজিলিয়ান উড, এটা ব্রাজিলিয়ান উড তো কাকু, ব্রাজিলিয়ান উড। দেখুন এই গাছটা আমি চিনি, অনেক খুঁজেছি আমি এই গাছটা, ব্রাজিলিয়ান উড। দেখছেন এই যে এটা লাকি বাম্বু,
Money tree, money tree,
এটার নাম কি? মানি ট্রি। আচ্ছা, মানি plant যেটাকে, তাই তো বলে, ওটা হচ্ছে snake মানি ট্রি, আর ওটা হচ্ছে স্নেক plant.
money plant, money plant আলাদা, এটা মানি ট্রি।
কিছু কিছু নাম জানি, সব জানি না যদিও।
ওই যে ফুল ক্যাকটাসটা ইয়ের উপরে, অ্যাকোয়ারিয়ামের উপরে,
ও দেখুন ক্যাকটাস, দেখুন মাল্টি কালারের ক্যাকটাস, বাহ দারুণ লাগলো, দারুণ।
ভিতরে ঢুকতে পারো, অসুবিধা নেই,
এবং দেখুন অ্যাকোরিয়ামে, অ্যাকোরিয়ামে দেখুন কত সুন্দর কালারের মাছ রয়েছে, সবুজ, হলুদ, লাল।
ঢুকতে পারো, অসুবিধা নেই।
ও দারুণ দৃশ্য, দারুণ।
ভেতরে
দেখলেন? আর এনার কত সুন্দর সব সুন্দর সুন্দর করে টব সাজানো রয়েছে এবং বিভিন্ন গাছের, এগুলো কি গাছের বীজ নাকি এগুলো হচ্ছে পাথর?
ওখানে সবজির বীজ আছে, না না পাথর গাছ
পাথর। আচ্ছা, গাছ যেগুলো ডেকোরেশন করে সাজানোর জন্য যে বিভিন্ন রকম মাল্টি কালারের পাথর, বিভিন্ন সাইজের পাথর এখানে রয়েছে, দেখুন, বাহ দারুণ।
বীজটা আছে, বীজ,
আর এগুলো হচ্ছে বীজ। আচ্ছা, এই বীজে মানে চারা গাছ কেউ নিয়ে লাগালে হবেই শিওর, যত্ন করতে হবে একটু। দেখলেন বিভিন্ন মাল্টি কালারের বীজ রয়েছে, টমেটো রয়েছে, ফল ফুল, বেগুন, বিভিন্ন ধরনের সবজি, ফুল, সব কিছুর বীজ এখানে পেয়ে যাবেন।
ফল ফুল সবজি, সবজি সবই পাওয়া যায়। মানি প্ল্যান্ট ঘরের মধ্যে ফুল,
বাহ। আর দেখুন একটা অ্যাকোরিয়াম, কত সুন্দর বিভিন্ন কালারের মাছ দেখতে পাচ্ছি। বাহ। এবং পাখিদের জন্যেও এখানে খাঁচা রাখা রয়েছে,
বাকিও আসবে।
মানে আপনারা পাখিও বিক্রি করেন?
বিক্রি নয়, সবটা বিক্রি, সব বিক্রি।
মানে সব সব বিক্রি, মানে সাজানোর জন্য, সৌন্দর্যের একটা ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্যের ব্যাপারটা নাহলে মিশবে না, শোনায় যেন সোহাগা না দিলে হবে না।
হ্যাঁ সেই অবশ্যই
না মানে এখানে যখন যে ঢুকবে যেন তার মন প্রাণ যেন সে সব ভুলে যায়, এরকম।
মনটা যেন জুড়িয়ে যায়, মানে গাছ থাকলে পাখি থাকতেই হবে।
একদম একদম একদম।
বাহ, আমি সত্যি এই নার্সারিটা এসে দারুণ লাগলো, মানে এনার এত সুন্দর যত্ন করে গাছগুলোকে রেখেছে এবং এত সুন্দর প্রজাতির গাছ রয়েছে, মানে দেখে সত্যি খুব ভালো লাগলো।
এই দুটো নতুন ভ্যারাইটি আছে,
দেখুন এটা হচ্ছে সেই লাকি বাম্বুর নতুন ভ্যারাইটি না?
ডান্সিং বল, ডান্সিং বল।
বাহ, দেখুন এসব গাছ আপনারা দেখতেও পারবেন না, আপনাদের দেখতে গেলে এখানে আসতে হবে। আর যদি নিতে চান অবশ্যই চলে আসতে পারেন।
এই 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 দুটো আছে নতুন।
এই দুটো না, দেখুন
হ্যাঁ, ওই লাকি বাম্বু, ওটাও লাকি বাম্বু, তিনটে পরপর।
সব লাকি বাম্বুর কিন্তু অনেক ধরনের প্রজাতি আছে। আমরা অ্যাকচুয়ালি লাকি বাম্বুর এই প্রজাতিগুলোকে চিনি, কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছি লাকি বাম্বুর আরও প্রজাতি আছে। দেখুন কত ধরনের প্রজাতি, এবং ক্যাকটাস দেখুন কত সুন্দর কালারের, মাল্টি কালারের ক্যাকটাস রয়েছে। বাহ, দারুণ দারুণ। আচ্ছা, আপনার কাছ থেকে যদি যদি কেউ নিতে চায় তো আপনার যে কন্ট্যাক্ট নাম্বারটা আপনি একবার বলে দিন।
হুম হুম আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine one two six one two one four nine five. এটা হচ্ছে জিরাট, আর ডিস্ট্রিক্ট হচ্ছে আমাদের হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট।
হুগলি ডিস্ট্রিক্ট,
আপনারা আসুন, ভালো মন্দ কি আছে না আছে জিরাটে না এলে পরে বোঝা যাবে না।
বুঝতে পারবেন না তো নাম্বারটা বলে দিলেন, তবু আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, যদি আপনাদের প্রয়োজন হয় আপনি কাকুর সাথে কন্ট্যাক্ট করে কিন্তু এখানে চলে আসতে পারেন।
হ্যাঁ আসুন।
তো আমি যে নার্সারিতে রয়েছি, সত্যি বলতে এই নার্সারিটা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। এত সুন্দর সাজানো এবং বিভিন্ন ধরনের গাছ রয়েছে, বিভিন্ন প্রজাতির, মানে ঘর সাজানোর জন্যে বা বাগান সাজানোর জন্য এখানে এত সুন্দর গাছ রয়েছে, মানে আমার নিজেরই পছন্দ হয়ে গেলো। তাই আমি কাকুকে বললাম যাওয়ার সময় আমি তোমার কাছ থেকে নিয়ে যাবো কিছু ফুলের চারা।
আপনারা আসতে পারেন, আমি নাম্বার তো আপনাদের স্ক্রিনে দিয়ে দিলাম। তো এখানে এসে কিন্তু আপনারা খুব সুন্দর ধরনের পাথর, মানে শুধু যে ফুল গাছ নয়, ফুল গাছ কিনতে গেলে কিন্তু যে পাথরগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু যদি কালার সাথে ম্যাচ না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। তো এখানে বিভিন্ন ধরনের মাল্টি কালারের পাথরও পেয়ে যাবেন, তার সাথে ব্রাজিলিয়ান উড বলুন, যে মানি plant, স্নেক plant, বিভিন্ন ধরনের গাছ এখানে আসলে পেয়ে যাবেন। শুধু ফুল গাছ নয়, নিতে চাইলে আপনারা ঘর যে ইনডোর প্ল্যান্টগুলো এখানে আসলে সহজে নিতে পারবেন। তো চলুন আমি আরেকটা নার্সারিতে যাবো, সেখানে গিয়ে আপনাদের দেখাবো সেখানে কি কি ধরনের আরও সুন্দর সুন্দর গাছ রয়েছে। তো আরেকটি ফুল গাছের আপনাদের চারা দেখাবো। এই গাছটির নাম হলো ব্লিডিং হার্ট। দেখুন এই যে সাদা ফুল, এই সাদা ফুলের মাঝখান থেকে একটি লাল ফুল বেরিয়ে গেছে, আর এই গাছটি সারা বছর ফুল দেয়। যদি আপনারা এই গাছের সম্বন্ধে জেনে থাকেন অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন।
কোথায় যাবে এটা?
দেখুন এই যে গাড়ি ভর্তি করে চারা গাছ নিয়ে যাচ্ছে, দেখুন।
বিভিন্ন রকম ভ্যারাইটি আছে, ভ্যারাইটিস চলছে। কোথায় যাচ্ছে এটা? এটা মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ চলে যাচ্ছে।
ও দেখুন মুর্শিদাবাদে নিয়ে যাচ্ছে এনারা, বিভিন্ন রকম গাঁদা ফুল নিয়ে যাচ্ছে তারা মুর্শিদাবাদে।
আগে থেকে অর্ডার দেওয়া ছিল নাকি? আগে থেকে অর্ডার দিয়ে আমি কাজ করছি। আচ্ছা আচ্ছা। গুনে গুনে ওকে দিয়ে দে। এই পর্যন্ত সাজানো হয়েছে, আরো সাজানো চলছে।
দেখুন আরেকটি বাগানে আমি প্রবেশ করলাম, চারপাশে কত সুন্দর কালারিং ফুলের গাছ, যেন মনে হচ্ছে ফুলের স্বর্গে প্রবেশ করেছি। তো আপনারা সকলেই জানেন যে ফুলের স্বর্গ বলতে আমরা চাপড়া বা আমাদের ক্ষীরায় যেটা রয়েছে, হাওড়ার দিক থেকে যেতে হয়, তো ক্ষীরায় কিন্তু ফুলের স্বর্গরাজ্য বলা হয়। তো আমরা খুব শিগগিরই হয়তো চাপড়াতে যাব, একটু ফুল এখনও ফোটেনি, ডিসেম্বর পড়লেই সেখানে প্রচুর পরিমাণে ফুল ফোটা শুরু করবে। তো তখন আমরা যাব, গিয়ে চাপড়ার যে ফুলের ভ্যালি বা ফুলের উপত্যকা, সেই ভিডিওটা আপনাদের অবশ্যই দেবো। তো তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে গেলে। তো দেখুন কত সুন্দর গাছ রয়েছে আমার চারিপাশে, আর ফুল প্রেমীদের জন্য এই জায়গাটা সত্যি মানে একটা অসাধারণ জায়গা। যারা ফুল প্রেমী তারা যদি চারা নিতে চান তো এখানে আসতে পারেন, এসে কিন্তু ঘুরে যেতে পারেন। দেখুন কত সুন্দর গোলাপ ফুটে রয়েছে, দেখুন কত সুন্দর লাগছে, মাল্টি কালারের গোলাপ। ওই সাইডে রয়েছে সাদা এবং এগুলো রানি কালার, ওপাশে ব্ল্যাক মানে হালকা যে ডার্ক রেড যে কালারটা সেই কালারের গোলাপ, এপাশে পিঙ্ক কালারের গোলাপ, বিভিন্ন ধরনের কালারের গোলাপ এখানে চোখে পড়ছে। আর দেখুন এই যে এভাবে মাটি সব ঢিবি করে রেখেছে, গোবর সার কিন্তু মিক্স করা আছে এই মাটিতে, এবং যখন চারা তৈরি করা হয় তখন এই গোবর সারের মাটি দিয়ে কিন্তু এই চারাগুলো তৈরি করা হয়। দেখুন তারা প্যাকেটে করে ভরে রাখছে, এই দেখুন এই যে প্যাকেটে করে ভরে রেখেছে, এনারা এর মধ্যেই চারা রোপণ করবে এবং বিভিন্ন ধরনের সিস্টেম আছে এনাদের যে তারা চারা তৈরি করতে পারে সহজেই। দেখুন এবার আমি আপনাদের যে গাছটি দেখাবো সেই গাছটি একটা মানে খুব দামি একটি গাছ, এবং এই গাছের যে ফল ফুটে রয়েছে না, এই ফল দিয়ে দেখুন এই যে ফল রয়েছে, এই ফল দিয়ে কি তৈরি হয় জানেন? এই ফল দিয়ে তৈরি হয় মেয়েদের যে লিপস্টিক, সেই লিপস্টিক তৈরি হয়। তো সেই কারণেই এই গাছটির নাম কিন্তু লিপস্টিক গাছ। প্রচুর ফল হয়ে রয়েছে দেখুন, দেখলেন? এই দেখুন এই হচ্ছে সেই ফল, যে ফল দিয়ে তৈরি হয় লিপস্টিক। তো অবশ্যই যদি আপনারা জেনে থাকেন এই ফলের সম্বন্ধে কমেন্ট করে অবশ্যই জানাবেন যদি আমার ভুল হয়ে থাকে।
তো দেখুন একটি নার্সারি আপনাদের আমি দেখাচ্ছি, কত সুন্দর সাজানো দেখুন, মানে দেখে মানে আমিও অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে নার্সারিটা। এবং তার পেছনেই সেই নার্সারির হয়তো যে মালিক, সেই মালিকের বাড়ি। একদম ফুলের বাগানের মধ্যে এরকম মানে জীবনযাপন একটা আলাদাই সৌন্দর্য। দেখুন কত সুন্দর লাগছে, বিভিন্ন ধরনের গাছ, বিভিন্ন ধরনের ফুলের গাছ, বিভিন্ন ধরনের ফলের গাছ, ইনডোর আউটডোর বিভিন্ন ধরনের গাছ এখানে রয়েছে। কত সুন্দর লাগছে দেখুন নার্সারিটা। তো আপনাদের আমি দেখালাম যে ফুলের গ্রাম এবং সেখানে কি কি ধরনের ফুল পাওয়া যায় এবং কত দাম হতে পারে। তো দাম সম্পূর্ণ বলা সম্ভব নয়, কারণ এনারা পাইকারি বিক্রি করে। তো দাম যদি বলে ফেলি তো সেক্ষেত্রে এনাদের সমস্যা হতে পারে। আপনারা যদি চান তো এখানে এসে আপনারা কথা বলতে পারেন, আশা করি কম দামে আপনারা ফুলের চারা কিনতে পারবেন। তো এই গ্রামটা আপনাদের ঘুরে দেখালাম, যতটা সম্ভব হলো আপনাদের পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।